দর্শক, চলমান কোটা বিরোধী যে andolon, সেই আন্দোলনের ভেতরে কিন্তু আইমান সাদিকের যে টেন মিনিট স্কুল, সেই টেন মিনিট স্কুলের সরকারের স্টার্ট আপ Bangladesh এর যে বিনিয়োগ পাঁচ কোটি টাকা, সেটি কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে এবং এটিকে নিয়ে কিন্তু একটি মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সাধারণ শিক্ষার্থী এবং অন্যান্য সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছেন যে আইমান সাদিক কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন করার জন্য কিন্তু তার এই বিনিয়োগ বাতিল। এবং চলুন দেখে নিই, সময় টেলিভিশন একটি নিউজ করেছে, সেই নিউজটার বিপরীতে আসলে সেই নিউজটার ভিতরে কি আছে এবং বিস্তারিত জানার চেষ্টা করি আমরা। সেখানে তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক একটি বিবৃতি দিয়েছেন, টেন মিনিট স্কুলের বিনিয়োগ বাতিলের কারণ প্রকাশ করা চুক্তির বরখেলাপ বলেছেন পলক। দর্শক, টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার যে বিনিয়োগ, সেই বিনিয়োগ প্রস্তাব বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তবে এর কারণ প্রকাশ্যে জানানো চুক্তির বরখেলাপ বলে তিনি উল্লেখ করেন। গত মঙ্গলবার ষোলোই জুন সচিবালয়ে গণমাধ্যম গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি এই বক্তব্য দেন। কি কারণে বিনিয়োগ বাতিল করা হয়েছে সেটার কারণ তিনি বলেছেন যে বিনিয়োগ বাতিলের কারণ প্রকাশ্যে জানালে চুক্তির বরখেলাপ হবে, সেটি আগেও বললাম। তিনি বলেন যে যেসব কারণ দেখিয়ে বন্ধ করা হয়েছে বলে খবর ছড়েছে সেই ভিত্তিতে বলবো, কেউ যদি Bangladesh মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু নিয়ে বিতর্ক তোলে, এসব আদর্শের বিরুদ্ধে অবস্থান নেই, সেখানে সরকার ব্যবস্থা নেবেই। তার মানে পলক সাহেব বলছেন একদিকে যে কি কারণে বিনিয়োগ বাতিল হয়েছে সেটির কারণ বলা যাবে না, আবার অন্যদিকে তিনি কিন্তু কয়েকটি কারণ বলেও দিয়েছেন যে সরকার ব্যবস্থা নেবেই যদি বঙ্গবন্ধু, Bangladesh এবং সরকারের যে আদর্শ, Bangladesh এর যে মুক্তিযুদ্ধের যে আদর্শ, সেই আদর্শ বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়। আসলে আইমান সাদিক এগুলোর বিরুদ্ধে অবস্থান নিয়েছে কিনা এটা জানা যায়নি। তবে তিনি কিছুদিন আগে কোটা বিরোধী আন্দোলনের সাথে সহমত পোষণ করেন, যেটি আমরা সবাই জানি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, এটা যে ব্যক্তি বা যে প্রতিষ্ঠান হোক না কেন তার অবশ্যই Bangladesh এর প্রতি, Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা এগুলোকে সমুন্নত রাখা উচিত। তিনি বলেন, কেউ সফল উদ্যোক্তা হতে পারে, কেউ সফল শিল্পী হতে পারে, সাংবাদিক হতে পারে, আইনজীবী হতে পারে, রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু Bangladesh মুক্তিযুদ্ধ এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এই সকল বিষয় নিয়ে কোনো বিরূপ বা কোনো বিতর্ক থাকতে পারে না। সেক্ষেত্রে মুক্তিযুদ্ধ চেতনার বিরুদ্ধে কোনো মতামত অবস্থান নেয় অবশ্যই আমরা। তিনি বলছেন যে দুর্জন বিদ্বান হয়েও পরিত্যাজ্য, সেটি আসলে টেন মিনিট স্কুলকে বুঝেছেন না আইমান সাদিককে বুঝেছেন সেটি বোঝা যায়নি। তবে এই বক্তব্য শেষে যেহেতু তিনি এই কথাটি বলেছেন, সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে আইমান সাদিক কিছুদিন আগে যে টেন মিনিট স্কুলের পক্ষ থেকে বা তার ভেরিফাইড পেজে যে একটি ব্ল্যাক একটি প্রোফাইল পিকচার দেয়, কারণ হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে ছাত্রলীগের যে সংঘর্ষ সেটিকে কেন্দ্র করে, কোটা বিরোধীকে কেন্দ্র করে, এই কোটা বিরোধী আন্দোলনের সহমত পোষণ করে, এই এই নানাবিধ বিষয় নিয়ে তিনি আসলে সরব হয়েছেন। আঠারোর যে andolon, সেই আন্দোলনে কিন্তু তিনি মুখ খোলেননি, যে কারণে কিন্তু তাকে নিয়ে অনেক ধরনের বয়কট চলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের ট্রল হয়েছে, andolon হয়েছে তাকে নিয়ে। কিন্তু এইবার তিনি যখনই কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে সহমত পোষণ করলেন, ঠিক তখনই বা তার পরদিন আজকেই কিন্তু সরকারের পক্ষ থেকে, যে স্টার্ট আপ Bangladesh এর পক্ষ থেকে একটা বিনিয়োগ, বড় বিনিয়োগ তার আসার কথা ছিল পাঁচ কোটি টাকার, সে বিনিয়োগ কিন্তু আসে না। তবে সাধারণ মানুষ বা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ব্যাপক তার পক্ষে জন্ম তৈরি হচ্ছে বলে দেখা গিয়েছে। তার যে টেন মিনিট স্কুলের ভেরিফাইড পেজ, সেই পেজের নিচে কিন্তু প্রচুর কমেন্ট আসছে তাকে সমর্থন জানিয়ে। এবং বিশেষ করে এই যে সংবাদ, এই সংবাদ যেখানে যেখানে সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে, যে সমস্ত ভিডিও এবং ছবি ছড়িয়ে পড়েছে, তার নিচে কিন্তু প্রচুর কমেন্ট আসছে তাকে সমর্থন জানিয়ে। তো দর্শক, আপনি কি মনে করেন যে আসলে কি কারণে আইমান সাদিকের যে টেন মিনিট স্কুলের যে বিনিয়োগ, সেই বিনিয়োগটি বাতিল হলো, সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।